যায় আর গিয়ে বড় একটি মাংসের অংশ নিয়ে আসলো বাইরে। আর তারপর তারা সেই মাংস নিয়ে রওনা দিল। ওদিকে শিয়াল বসে বসে ঘুমাচ্ছে, আর ঠিক সেই সময় হাসাহাসি সেখানে চলে আসে আর শিয়ালের মুখের সামনে মাংসের টুকরোটা রেখেই পালিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই শিয়ালের ঘুম ভেঙে যায়।
আরে, এই মাংস এখানে কে দিল? এ দিয়ে তো আমি অনেকদিন বসে বসে খেতে পারবো।
কে আমার মাংস চুরি করে? এত বড় সাহস কার এই বনে? এই হাঁসেরা, তোমরা কি আমার খাবার নিয়েছো? না হুজুর, আমরা নিতে যাব কেন? তবে হুজুর, একটা শিয়ালকে দেখলাম বড় এক মাংসের খণ্ড খাচ্ছে। ওরে চোর শিয়াল, তোর এত বড় সাহস, তুই আমার খাবার চুরি করিস?